লুটের রাজনীতি বন্ধ করে
এলাকায় কি করছেন?
এটা হচ্ছে মেমারি পশ্চিম এলাকা, পশ্চিম এরিয়া কমিটির আন্ডারে এলাকাটা আমি ঘুরছি এখন। আমার যে বিষ্ণুপুর বিষ্ণুপুর এলাকাতে ঘুরছি আমরা এখন।
কিরকম সাড়া পাচ্ছেন?
সাড়া খুবই ভালো, সব জায়গায় যেমন পাচ্ছি এখানেও পাচ্ছি।
চালু করতে হবে।
আপনি কতক্ষণ আশাবাদী?
আমরা একেবারে একশো ভাগের মধ্যে একশো ভাগই আমরা নিশ্চিত যে আমরা এবার লোকসভা ভোটে জিতছি। এই আসনটা সারা খুব ভালো, সে সুদূর রায়না থেকে শুরু করে কাটোয়া পর্যন্ত যতগুলো বিধানসভা আছে প্রত্যেকটা বিধানসভায় আমার মোটামুটি কিছুটা করে হলেও ঘোরা হয়ে গেল।
সাড়া কিরকম পাচ্ছেন?
মানুষের সাড়া খুব ভালো।
আমাদের মেমারি বিধানসভার একটা, এই মেমারি বিধানসভারই যে একটা উড়ালপুলের মানুষের একটা বহুদিনের স্বপ্ন, দাবি আছে একটা, এটা কি আপনি এই পূর্ব পূর্ব বর্ধমান কেন্দ্রে আপনি যদি জয়ী হন তাহলে কি আপনি এটা মুভমেন্ট করবেন?
দাবি আছে, হ্যাঁ, আগের দিনই আগের দিনই আমার কাছে বলেছে। অবশ্যই অবশ্যই, হ্যাঁ, বর্ধমান পূর্বে আপনারা যদি আমাকে সুযোগ করে দেন পার্লামেন্টে যাওয়ার, সেক্ষেত্রে আমি এগুলো সবই অগ্রাধিকারের ভিত্তিতে রাখবো। এবং শুনছিলাম তার সঙ্গে সঙ্গে পরিযায়ী শ্রমিকের ব্যাপারটাও এখানে খুবই ভয়ঙ্কর আকার নিচ্ছে। রাজ্যে কোনো কলকারখানা নেই এবং কোনো কলকারখানা তৈরির কোনো উদ্যোগ দিদিমণির নেই। ফলে হচ্ছে যে আমরা যারা হচ্ছে বামপন্থী সাংসদ আগামী দিনে জিতবো, তারা এই বিষয়গুলোকে হচ্ছে সংসদে বিভিন্ন সময় তুলবে।
পার্লামেন্টে তুলে পার্লামেন্টে তুলে ধরবেন।
হুম, অবশ্যই।
গত নির্বাচনে তৃণমূল প্রথম স্থানে ছিল, বিজেপি দ্বিতীয় স্থানে, সিপিএম সে জায়গায় তিন নম্বর স্থানে ছিল। তো এইবারে সেই ক্ষেত্রে কি বলবেন?
দেখবেন শেষ মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত ইলেকশন অবস্থার কিন্তু সম্পূর্ণ ভিন্নতর অবস্থা ঘটে গেছে এবং সেখানে আমরা সেকেন্ড পজিশনে বেশ ভালো জায়গায় উঠে এসেছি এবং তৃণমূল হয়তো প্রথম পজিশনে আছে এবং বিজেপি কিন্তু একেবারে তলানিতে ঠেকেছে। ফলে আমরা এবার প্রথম স্থান পাবো।
ধন্যবাদ, ধন্যবাদ।
অত্যাধুনিক প্রযুক্তির সাথে বিশ্বমানের সকল বিভাগের চক্ষু পরিষেবা এবার মেমারিতে। দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট এখন আপনার শহর মেমারিতে। দৃষ্টিদীপ I institute, Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান। আমাদের এখানে পাবেন কম্পিউটার দ্বারা চক্ষু পরীক্ষা, চোখের প্রেশার পরীক্ষা, চোখের পাওয়ার চেক আপ, রেটিনার পরীক্ষা, অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ, retina department, glaucoma department, pediatric ophthalmology, optical service, cashless সুবিধা। দৃষ্টিদীপ I institute Memari শাখায় বসছেন বিশিষ্ট চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার সৌরভ সান্যাল, ডাক্তার সুভাষ জানা, ডাক্তার বিজন মল্লিক। ডাক্তারবাবুরা বসছেন প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও শনিবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত। আজই নাম লেখান six two eight nine double five three double six seven অথবা nine zero three seven three nine one one two one seven নাম্বারে। দৃষ্টিদীপ I institute, Memari শাখা, হাসপাতাল রোড, মেমারি, পূর্ব বর্ধমান।